আমরা তো সব দেখছি জমি চাষ করলাম লাঙ্গল দিয়া এর ভিতরে ধান বপন করলাম কেটে নৌকায় তুললাম একটা বার দাড়ি পাল্লা দিয়ে মেপে দেখি না কেমন হয় কথা কর না কেন সুযোগ যখন একটা এসেছে একটু ইনসাফ ভিত্তিক আমরা দাড়ি পাল্লায় মাফি না একটু মাপার দরকার আছে না নাই যুবকরা জীবনের আল্লাহ মাপতে হবে আর বৃদ্ধ বাপ জানে না কোনদিন বলে যাবেন জানেন না আজকে কোরানের ময়দানে রাসুল্লার ভাষায় বাগানে বসে সিদ্ধান্ত নেয় মনে রাখে কাপনের কাপন পরার আগে জীবনের শেষ স্থিতি সন্থা এবার একটু মাপতে চায় মাপোনা আপনারা যদি এই দাওয়াতিকা এই ঘোষণা আপনাদের ঠিক থাকে আপনাদের নিয়ত যদি ঠিক থাকে এক মুট পिरी তিনটা প্যাকেট পिरी এক মুট পুরি 500 1000 টাকার কাছে ইমানটা যদি বিক্রি না করেন আগামী দিনে বিশ্বাস করেন যে জোয়ার উঠেছে এই ঢেউ কেউ থামাতে পারবে না ইনশাআল্লাহ যাকাত উত্তোলন হবে গরিব থাকবে না পাঁচ বছর না কে কোরআনকে দায়িত্ব দিয়ে দেখেন না জাকাতের টাকা উত্তোলন করবে তিন বছর বাংলাদেশের জাকাত দেওয়ার মতো যে পাওয়া যাবে না আর যদি কোরআনকে দায়িত্ব না দেন আমার মতো মলবিও ভিকে করে খাওয়া লাগতে পারে যারা দুনিয়া লোভিত ক্ষমতা শুধু গাড়ির দরকার বাড়ির দরকার নারীর দরকার এই সমস্ত লোক যদি ক্ষমতায় চলে যায় দায়িত্ব পেয়ে যায় এরা কোনোদিন নামাজ কায়েম করবে না বরং নামাজিদেরকে ধরবে আর ছেলে ভরাবে সতেরো বছর কি গেছে আগামীতে এমন দিন আসতে পারে কি হতে পারে মেয়ে দেখলে মেঘের সিমটান আলামত ঝড়ের পূর্বাভাস আপনি ক্ষমতায় গেলে কি করবেন তাই এক বছরে আমাদের বোঝার বাকি নাই হে কথা বলেন না কেন আপনারা আজকে এই আলোচনাটা এই জন্যই করতেছি আমার ভাইয়েরা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য নবীরা পরীক্ষা দিয়েছেন সমস্ত নবীরা পরীক্ষা দিয়েছেন পরীক্ষা দিয়েছেন আল্লাহ রব্দুল আলমিন করিমের চমৎকার করে কোরআন কারিমের ভিতরে পাক অন্য জায়গায় সুরা হজের ভিতরে পাক এত সুন্দর করে বলেছে আমার বান্দারা শুনে রাখো আমার গোলামেরা এই দুনিয়াটা তোমরা যদি ইসলামের জন্য একটা পরিবেশ তৈরি করতে পারো এই ভূখণ্ডটা তোমরা যদি সাজাতে পারো পাক বলেন আমি তোমাদের হাতে তখন এই দায়িত্বটা তুলে দিব আর তোমরা যদি ইসলাম ওনারা আমার গোলামেরা কোরআন ওনারার দায়িত্ব যদি পেয়ে যাও আমার দিকে দেখো পাক বলেন

ইসলাম যদি কায়েম হয়ে যায় সমাজটা যদি ইসলামী সমাজ হয়ে যায় ইসলামওয়ালারা যখন দায়িত্বটা পেয়ে যাবে আল্লাহ আল্লাহওয়ালারা যখন দায়িত্ব পেয়ে যাবে আমার দিকে দেখুন এখন খুব ভালো লাগবে ওরা চারটা কাজ করবে এক নম্বর কাজ করবে আত মুসলার নামাজ প্রতিষ্ঠা করবে আপনি আওয়ামী লীগ করেন বিএমপি করেন জাতীয় পার্টি করেন জাসদ করেন বাসদ করেন আর যাই করেন যে দল করেন যদি মুসলমান দাবি করেন আপনার প্রথম কাজ নামাজ এত আসতে বললে আমি মানব না ছেলায় বলুন একজন মানুষ যদি দাবি করে আনা মুসলিম আমি মুসলমান এটা আমার বক্তব্য না আল্লাহর অন্য জায়গায় বলেছেন আপনারা মনে করতেছেন হুজুরের হাতে মনে হয় হাতের লেখা ডায়রি না তাই দেখেন আপনারা আমার বন্ধুগণ আল্লাপাকের কোরআন একিমেটার টেবিল এ ছিল আল্লাহ পাক একজন মুসলমানের প্রথম কাজ হলো নামাজ কোরআনুল কারীমের ভিতর আল্লাহ পাক বলেন আল্লাযীনা ইউহমিনুনা বিল গাইবি ওয়া ইয়াকিমুনাস সালাত আল্লাহ পাক বলেন অদৃশ্যর প্রতি ঈমান আনার সাথে সাথে তোমার এক নম্বরের কাজ কি না হচ্ছে না ভাই আপনি কথা বলছেন আওয়াজ দেন নারে ভাই কি কাজ নামাজ ওই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা দুনিয়া লোভিত ক্ষমতা লোভিত শুধু গাড়ির দরকার বাড়ির দরকার নারীর দরকার এই সমস্ত লোক যদি ক্ষমতায় চলে যায় দায়িত্ব পেয়ে যায় এরা কোনোদিন নামাজ কায়েম করবে না বরং নামাজিদেরকে ধরবে আর জেলে ভরাবে এখন এই ওয়াজটা এই ময়দানের এই সময়ে এই উপযুক্ত টাইম এখন খুব দরকার আল্লাহ রাব্বুল আরবেন ভালো করেই জানেন ওই চোর ডাকাত সন্ত্রাস হাইজাকার মস্তান তাসারু জুয়ারু মদারু এরকম করে ধান্দা বাজ তান্দা বাজারা এরা যদি ক্ষমতায় যায় এরা নামাজ কায়েম করা তো দূরের কথা নামাজিদের পিঠে জেলখানায় ভরায়া দিবে এই জন্য আল্লাহ পাক বলছে আমি যাদেরকে পাঠাতে চাই তারা যদি ক্ষমতায় চলে যায় তোমরা যদি আল্লাহ ওয়ালাদেরকে বন্ধু বানাও আর তাদেরকে যদি তোমাদের এলাকার দায়িত্বটা দিয়ে দাও যাকে তুমি মসজিদের ইমাম বানাও যার পিছনে নামাজ পড়ো এরকম মানুষটাকে যদি সমাজের ইমাম বানাতে পারো আল্লাহর কসম যেই মানুষটা আপনার মসজিদের ইমামতি করবে ওই মানুষটা যখন সমাজের ইমাম হবে কসম আল্লাহর এক টাকার দুর্নীতি করার কোনো সুযোগ নাই ঠিক কিনা এই জন্য আল্লাপাক বলছে আল্লাহ ক্ষমতায় গেলে চারটা কাজ করবে তার ভিতরে এক নম্বর নামাজ প্রতিষ্ঠা করবে ব্যাখ্যা করার সময় নাই আপনারা কি চান না বাংলাদেশের প্রত্যেকটা মুসলমান নামাজি হোক কারা কারা চান একটু হাত তুলে বাংলাদেশের সব মুসলমান নারী আর পুরুষ প্রাপ্তবয়স্ক মানুষ নামাজি হোক এটা আমরা চাই এটা চাইলে সময় সামনে আসতেছে যে হাত তুলে আল্লাহকে দেখাইলেন ওই হাতটা দিয়া জাগা মতো যদি মারতে পারেন তারাই কিয়া সমাজের ভিতরে দত্ততামূলক তামাজ প্রতিষ্ঠা করবে ঠিক কিনা পায় আল্লাহ যেন কবুল করেন জোরে বলেন আমি হাত নামাজ আর যদি ভুল করে তাহলে যে চারটে পাঁচটা নামাজ পড়ি আমরা পিছনের সামরা থাকবে না সতেরো বছর কি গেছে আগামীতে এমন দিন আসতে পারে আর বললাম না আমি নিচে নামলাম না কি হতে পারে মেঘ দেখলে মেঘের সিমটার আলামত ঝড়ের পূর্বাভাস আপনি ক্ষমতায় গেলে কি করবেন তাই এক বছরে আমাদের বোঝার বাকি নাই হে কথা বলেন না কেন আপনারা যারা কথা বলবে না আপনার ভেজাল আছে ইমানে তাকে টাটকা কথা আপনি কি মনে করেন আমি কাউকে ভয় করি আমার মৃত্যু যদি এখানে থাকে আপনার হাতে থেকে পিঠায় আমি জীবন দিতে প্রস্তুত কিন্তু আমার মৃত্যু যদি না থাকে বাংলাদেশের যে কোনো দলের সব লোক আমার বিরুদ্ধে গেলে কিছুই করতে পারবে না এই এই রাখেন তো বুকে এই বুকে রাখেন আপনাকে কেউ ফেরাতে পারবে না ঠিক কিনা সম্মানিত আল্লাহ করেন আমার মা বোনেরা খুব ভালো করে বুঝবেন আল্লাহওয়ালাদের চারটা কাজের ভিতরে এক নম্বর কাজ করার সুযোগ পাইলেই ওদের দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম যে কাজটা করাবে আর তাহার নামাজ দুই নম্বর বাংলাদেশের আজকের এই দিন পর্যন্ত এগুলো তথ্য তো যুবকরা রাখে না আমার কাছ থেকে শুনে যান বাংলাদেশের এই এক বছর প্লাস স্বৈরাচারী পালানোর পর থেকে এ পর্যন্ত বাংলাদেশের যে সিচুয়েশন তৈরি হয়েছে রাষ্ট্র যদি ক্ষমতায় যদি ইসলাম যাইত খরাম যদি পার্লামেন্টে যাইতো বাংলাদেশে যত টাকাওয়ালা মানুষ আছে এই কয়েকদিনে যদি জাকাত উত্তোলন করা হতো সাড়ে বেরাশি হাজার কোটি টাকা কত বলছি সাড়ে বেরাশি হাজার কোটি টাকা এই কয় মাসে জাকাত উত্তোলন করা যেত এই কথা বলেন তাকে কেন এত টাকা যদি জাকাত উত্তোলন হয় এটা তো এই পরিবেশ ধরাম যদি গিয়া বলে জাকাত দিতে হবে টাকা আছে জাকাত দিবেন না না দিলে পিটি সামরা থাকবে না কথা বান ঠিক কিনা কোরআন তো তখন আর পুলিশের আশায় থাকবে না র্যাবের আশায় বসে থাকবে না এভাবে যদি জাকাত উত্তোলন হয় আর এগুলো যদি গরিব দুঃখী মানুষের কাছে জাকাতের আটটা খাতের ভিতরে আল্লাহ যাদেরকে জাকাত দিতে বলেছেন ওই জায়গাগুলো তো দেওয়া হয় বিশ্বাস করুন একটাবার আমরা তো সব দেখছি জমি চাষ করলাম লাঙ্গল দিয়া এর ভিতরে ধান বপন করলাম কেটে নৌকায়ও তুললাম একটা বার দাড়ি পাল্লা দিয়ে মেপে দেখি না কেমন হয় আমি কথা কর না কেন সুযোগ যখন একটা এসেছে একটু ইনসাফ ভিত্তিক আমরা দাড়ি পাল্লায় মাফি না একটু মাপার দরকার আছে না নাই যুবকরা জীবনের আল্লাহ ফার্স্ট আমানত মাপতে হবে আর বৃদ্ধ বাচ্চাদেরা কোন দিন বলে যাবেন জানেন না আজকে কোরআনের ময়দানে রাসুল্লার ভাষায় জান্নাতের বাগানে বসে সিদ্ধান্ত নেন মরার রাখে কাপনের কাপন করার আগে জীবনের শেষ কৃতি সন্তান এবার একটু মাপতে চান মা বোনেরা আপনারা যদি এই দাওয়াতি এই ঘোষণা আপনাদের ঠিক থাকে আপনাদের নিয়ত যদি ঠিক থাকে এক লোট ফিরি তিনটে প্যাকেট ফিরি এক ফুট পুরি পাঁচশো এক হাজার টাকার কাছে এই ঢেউ কেউ থামাতে পারবে না জাকাত উত্তোলন হবে গরিব থাকবে না পাঁচ বছরে এই কোরআনকে দায়িত্ব দিয়ে দেখেন না জাকাতের টাকা উত্তোলন করবে তিন বছর বাংলাদেশে জাকাত দেওয়ার মতো লক্ষ্য যে পাওয়া যাবে না আর যদি কোরআনকে দায়িত্ব না দেন আমার মতো মৌলীও ভিকে করে খাওয়া লাগতো হাত কেটে দেবে দিয়ে পাও ভেঙে বাস বিকলঙ্গ হয়ে গেলাম বিকে করে খেলাম এ দায়িত্ব চলছে কথা কর না কেন